নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের পর্ব শুরু করার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
ঘরের মাঠে পাঞ্জাব এফসির মুখোমুখি মলিনার মোহনবাগান। ইস্টবেঙ্গলের নতুন বিদেশি, বইমেলায় জমজমাট আইএফএ স্টল। লিগ শিল্ডের জয়ের দোরগোড়ায় মোহনবাগান। বুধবার ঘরের মাঠে যুব ভারতীতে মোহনবাগান মুখোমুখি পাঞ্জাবে। মোহনবাগান কি পারল জয়ের ধারা অব্যাহত রেখে লিগ শিল্ডের আরও কাছাকাছি পৌঁছাতে? কি হলো সেই ম্যাচে দেখে নেব। লিগ শিল্ডের আরও কাছে মোহনবাগান। বুধ সন্ধ্যে যুব ভারতী দেখল সবুজ মেরুন বিস্ফোরণ। ম্যাচের প্রথমার্ধে গোলশূন্য থাকার পর ম্যাচের রং বদলে দেয় 57 মিনিটে দীপেন্দুর ভাসানো বল থেকে শরীরের ভাঁজে দুই ডিফেন্ডারকে আড়াল করে ম্যাকলারেনের গোল। 63 মিনিটে বাঁ দিক থেকে লিস্টনের বাড়ানো বলে পা ছুঁয়ে গ্রেগ স্টুয়ার্ট ব্যবধান বাড়ান। নির্ধারিত সময়ের শেষ মিনিটে পাঞ্জাব রক্ষণের হাস্যকর ভুলে দলের তৃতীয় ও নিজের দ্বিতীয় গোল করেন জেমি ম্যাকলারেন। শেষ পর্যন্ত মোহনবাগান জেতে 3-0 গোলের ব্যবধানে।
It back and it's 1-0.
Abhishek. Liston Colaco. Greg Stewart's claiming he got the final touch. Just flicked off his chest maybe from Liston Colaco. But again, it's a player in the right place at the right time. And Mohun Bagan have doubled their lead.
Greg Stewart, second of the season.
Just there, that little ball doesn't work out. But watch the second ball here from Abhishek, going in and winning it. And then Liston Colaco having nobody to go out. Novoselec for the first time doing something. And Greg Stewart's claiming that's come off his leg there. Going to get a good look at it here. No, maybe. <laughs> Maybe just grazed a couple of hairs of the Scotsman, the serpent in the box, Liston Colaco. What a great ball in. I'm not too sure who does.
Oh, that's given away. Chance easy for McLaren. Well, it's a defensive error by Punjab. McLaren has his second of the match. Mohun Bagan score 3 at home for the sixth time this season. But it's a howler from Punjab.
Waiting for something there, and it was never there to play it back. The body shape all wrong from Pradhan, not expecting the half turn. You've got to get on that. And then Cummings gets himself an assist. Jamie Maclaren with a simple little finish, but he's a goal hunter. This is what he's paid his money for. In front of goal, he doesn't miss.
East বেঙ্গলে মেসি, হ্যাঁ ঠিকই শুনেছেন, তবে এই মেসি আর্জেন্টিনার নয়, ক্যামেরুন জাতীয় দলে খেলা এই রাফায়েল মেসি বাউলি। সবকিছু ঠিক থাকলে বর্তমানে চীনের লিগে খেলা এই স্ট্রাইকার লাল হলুদ জার্সি পরতে চলেছে। অন্যদিকে মোহনবাগানের সুমিত রাঠি যোগ দিলেন নর্থ ইস্ট ইউনাইটেডে।
Joy East Bengal.
বইমেলায় জমজমাট আইএফএ স্টল। এবারেই প্রথম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় কোনো রাজ্য ক্রীড়া সংস্থার উপস্থিতি। প্রতিদিনই ক্রীড়া ব্যক্তিত্বদের উপস্থিতি এই স্টলে দর্শক সমাগম বাড়াচ্ছে। এছাড়া ফুটবল কুইজ, ফুটবল আড্ডা, জাগলিং থাকছে সমস্ত কিছুই। সঙ্গে বইয়ের বিকিকিনি তো রয়েছে। আসুন দেখে নি কি হলো আজ বইমেলায় আইএফএ স্টলে। আজ আইএফএ স্টলে উপস্থিত ছিলেন 70-এর দিকপাল ফুটবলার মোহনবাগানের ঘরের ছেলে সুব্রত ভট্টাচার্য। ময়দানের বাবলু তার নিজস্বতায় দর্শকদের স্মৃতিমেদুর করে জমিয়ে দিয়ে গেলেন আজকের মেলা প্রাঙ্গণ। আগামী রবিবার পর্যন্ত আমরা থাকছি কলকাতা বইমেলা প্রাঙ্গণের 276 নম্বর স্টলে, আইএফএ স্টল। সেখানে আপনারা পেয়ে যাবেন সন্তোষ ট্রফির সঙ্গে ছবি তোলার সুযোগ এবং আইএফএ প্রকাশিত কিক অফ ইয়ার বুক। এই বইটির সাথে কিন্তু আপনারা আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যাবেন। তো দেরি না করে ঝটপট চলে আসুন কলকাতা বইমেলার আইএফএ স্টলে, স্টল নাম্বার 276।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।